নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমি ভালো আছি, কিন্তু আমার মনটা ভালো নেই, কারণ আমার দুই মেয়ের এত শরীর খারাপ। মানে শরীর খারাপ বলতে ভীষণ ঠান্ডা লেগেছে, ঠান্ডা কিছুতেই কমছে না। মানে ওষুধ খাওয়াচ্ছি, ওষুধের কোর্স কমপ্লিট করছি, তারপরে আবার দেখা যাচ্ছে কি যে আবার সেই মানে আগের মতোই অবস্থা হয়ে যাচ্ছে। মানে কাশি হচ্ছে সারাদিন, মানে কানের কাছে যদি ওরকমভাবে কাশে তখন মন কার ভালো লাগে বলো? হ্যাঁ, তো সেটাই আমার হয়েছে, মনটা খুব খারাপ। বাচ্চাগুলোর কিছুতেই সর্দি কাশি ছাড়ছে না। আমি ভাবছি কি জানি ইমিউনিটি পাওয়ার কি তাহলে কম। হ্যাঁ, তো হ্যাঁ, তারপরে দেখলাম যে খবর নিয়ে দেখা যাচ্ছে যে কম বেশি অনেক বাচ্চাদেরই এরকম সর্দি কাশি লেগে আছে, কোনো বাচ্চার জ্বর এ সমস্ত তো আছেই। তো ওই জন্যই আমি ভাবলাম যে তারপরে আজকে ডাক্তারের কাছে নাম লেখাবো বলে আজকে যে তাহলে নামটা লিখিয়ে দিই। তো অ্যাসিস্ট্যান্টকে আমি ফোন করছি, ফোন ধরছে না। এত বাজে, আমি কি বলবো তোমাদেরকে, এরা মানুষকে মানুষ বলে গণ্য করে না, সব থেকে বড় কথা। তো ওই জন্য আমি কি করলাম যে এখন ডাক্তার হচ্ছে কালকে বসবে, সেই অনেকটা দূর আমাদের বাড়ি থেকে। আর এই এই ঠান্ডার ভেতরে বাচ্চাকে ওই যে ওই বাইকে করে নিয়ে যাওয়া, কালকে আবার তোমাদের দাদাভাইয়ের অফিস আছে, কোনো মতেই বন্ধ করা যাবে না কালকে। তো ওই জন্য এবার আমি যে নিয়ে যাব ওখানে, সে অনেকটা দূর, তারপর ওই দূরে হ্যাঁ বাচ্চাকে নিয়ে যাব, তারপর আরেকটা বাচ্চা আছে, ওদের কালকে এক্সাম আছে স্কুলে। তো এই সমস্ত নানান দিকের সমস্যা রয়েছে। ওই জন্য ভাবলাম যে না, আমি কি করব, আমি হচ্ছে এখন কালকে যাব না, পরশু দিন আমাদের এখানে ডাক্তার বসবেন, তো সেই দিনই হচ্ছে নিয়ে যাব। তো আমি তার জন্য এই জিনিসটা করছি। এই জিনিসটা সত্যি এত উপকার। আমরা আগে দেখো, আমরা এখনকার মানুষ মানে এই সমস্ত জিনিসে বিশ্বাসী না, কিন্তু একটা জিনিস ভাবতে হবে, তো একটা জিনিস ভাবতে হবে যে আমরা কিন্তু সেই আগের দিনেই আস্তে আস্তে আবার সবাই ফিরে আসছি। কেমন, আমি শুধু আমার এই চিন্তাভাবনা না, আমার আরও যে এরকম জানাশোনা আছে তারাও এই ঘরোয়া টোটকাগুলো খুব ফলো করে। তো আমি মনে করি যে আমাদেরও এরকম, দেখো না, আগের মানুষের তো কোনো ওষুধপত্র কোনো কিছুতে মানে কোনো কিছু লাগতো না, আগে এই সমস্ত দিয়েই মানুষ সুস্থ হতো। তবে হ্যাঁ, আগে সব কিছু খাঁটি ছিল, আর আগে এত রোগও ছিল না এত পরিমাণে, সেটাও ভাবতে হবে। তো কি করব, এমার্জেন্সি হিসেবে যদি মানে ঘরোয়াভাবে ঘরোয়া কোনো ওই যে বলে না যে প্রাথমিক চিকিৎসা, তো সেই প্রাথমিক চিকিৎসাটাই আমরা প্রথমে করব, তারপর তো এখন যদি হ্যাঁ ডাক্তার সেই পরশু দিন এখানে বসবে তখন আমি ডাক্তারকে দেখাবো, সেই চিন্তা করলে তো হবে না, তাহলে তো বাচ্চাটার শরীরটা আরেকটু খারাপ হবে, তাই না? তো ওই জন্য ভাবলাম যে না, আর দেরি করব না, আমি এই এই জিনিসটা করে ফেলি। তো এই সত্যি কথা বলতে কি তোমাদের দাদাভাই হচ্ছে এই সব জোগাড় করে দেয় প্রত্যেকবার। আর আরেকটা হচ্ছে আমার জেঠি শাশুড়ি, মানে আমার বড় মা, আমার বড় মা হচ্ছে বেশিরভাগটাই করে দেয় এই জিনিসটা। এটাকে বলি আমরা কাড়া। হ্যাঁ, তো কাড়াটা হচ্ছে করে করে দেয়, বড় মা করে দিত। আর এখনও বললে বড় মা করে দিত, কিন্তু বড় মাকে আর বলিনি, কারণ এমনিতেই খুব ঠান্ডা পড়েছে, মানে শীত পড়েছে, তো এই বয়স্ক মানুষকে শুধু শুধু আর জ্বালিয়ে লাভ নেই। তার জন্য ভাবলাম যে না থাক, আমি নিজে করে নিই, কারণ বড় মাকে দিলে বড় মা আবার সেই ঠান্ডার মধ্যে মধ্যে এখানে ওখান থেকে এই পাতা ফাতা জোগাড় করবে, তার থেকে বাবা আমি এগুলো সব গুছিয়ে নিই। আর তোমাদের দাদাভাই প্রত্যেকবার ও গুছিয়ে দেয়, আজকে বাড়ি নেই, তো ওই জন্য আমি সব দিচ্ছি। তো কি কি দিয়ে করছি, আর এটা সত্যি খুব উপকারী, খুব মানে এটা খেলে ভেতরে যত রকম কফ থাকবে পুরো সর্দিটা বেরিয়ে যাবে, এবং এমনি যদি কাশি হয় না, কাশিটাও কমবে, কাশির সিরাপের কাজ করে। এবং ভেতরে আমাদের কি সিরাপ এমনি ওষুধ খেলে কি হয় যে ওটা বসিয়ে দিল, হ্যাঁ কাশিটা কমতে চায় না কিন্তু, হুম এরকম অনেক রকম ইয়ে হয়। তো এই এটা খেলে কিন্তু সেটা হবে না, এটা একদম পুরো ভেতর থেকে জিনিসটাকে ঠিক করবে। তো চলো কি কি দিচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে এই যে পাতাগুলো দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে তুলসী পাতা, আর এটা হচ্ছে রাম তুলসী পাতা। এটা এমনি তুলসী পাতা, আর এটা হচ্ছে রাম তুলসী পাতা। তোমরা পাতাটা ভালো করে দেখে নাও, অনেক সময় আবার উল্টো পাল্টা জিনিস খেয়ে নেবে না। এই যে এটা রাম তুলসী পাতা, এইটা ভীষণ উপকারী। আর এটা হচ্ছে বাসক পাতা, এই যে বাসক পাতা, আর এটা হচ্ছে তেজপাতা। তো একটাও কিন্তু আমি বাড়ির বাইরে যাইনি, বাড়ির বাইরে বলতে মানে অন্যের বাড়িতে যাইনি, সব বাড়ির মধ্যেই হয়ে গেছে। এই বাসক পাতা আর হচ্ছে এই তুলসী পাতা আমি বাড়ি থেকে নিয়েছি, আর আমি হচ্ছে আমার বড় মার বাড়ি থেকে, মানে আমার জেঠি শাশুড়ি বাড়ি থেকে এই যে তেজপাতা আর রাম তুলসী পাতা নিয়ে এসেছি। তো আমাকে সেরকম অচেনা জায়গায় বা পাড়ায় অন্য জায়গা থেকে নিতে হয়নি, এটাই হচ্ছে আমার সুবিধা। তো এখন আমি এই যে এইটা, এটা সিলভারের গামলা, এটার মধ্যেই আমি ফোটাবো। এখানে আমি মানে যদি এক লিটার জল দিই তাহলে পাঁচশো করবো, আর পাঁচশো দিলে আড়াইশো জল করে ফেলবো ফুটিয়ে। তো তেজ এখানে হচ্ছে এগুলো আমি একটু বেশি করেই করবো যাতে এক সপ্তাহ ধরে ওরা খেতে পারে চায়ের মতো, ফ্রিজে রেখে রেখে খাবে, কারণ এগুলো রোজ রোজ করা যায় না, খুব মানে জানোই তো, বুঝতেই পারছো।
একটু পাতাগুলো এইভাবেই ছিঁড়ে নেব। প্রথমে তো ধুলামই ভালো করে। এই যে এটা হচ্ছে রাম তুলসীর পাতা, ছিঁড়ে নিলে ভালো হয়। এই যা, এটা দিয়ে দিলাম। এবার হচ্ছে এর মধ্যে আমি আদা দেব। তো আমি আদাটা একটু ঘষেই দেব, তাহলে বেশি ভালো হবে। তো ঘষে ঘষে এরকমভাবে দিয়ে দেব। থেত তোমরা চাইলে থেতো করেও দিতে পারো, কিন্তু থেতো করলে না মনে হয়, আমার কাছে মনে হয় যে রসটা ঠিক মতো ইয়ে বেরোচ্ছে না, এরকম একটা মনে হয়। ওই জন্য আমি এইভাবে ঘষে ঘষে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দেব কি বলে ওটাকে, তাল মিছরি দেব, আর সঙ্গে হচ্ছে দেব একটু মধু, কিন্তু মধুটা আমি খাওয়ার সময় মিশিয়ে দেব। আর তাল মিছরিটা দেব হচ্ছে ফুট মানে প্রায় ফোটানো হয়ে যাওয়ার পরে শেষের দিকে আমি তাল মিছরিটা দেব। এবার আমি এতে জল অ্যাড করছি। আরও জল দেব। দেখো এখানে অনেকটাই এক লিটার মতো জল দিয়ে দিলাম। এবার এক লিটার মতো জল দিয়ে দিলাম। এবার আমি এটাকে ফোটাবো। তো দেখো এই যে আমি বসিয়ে দিয়েছি। তো এভাবে আমি আধ ঘন্টা মতো, মোটামুটি আধ ঘন্টা কেন, আমার দশ মিনিটও হয়ে যেতে পারে। আমি আঁচটা একদম প্রথমে বাড়িয়ে দিয়েছি, আর যতটা মানে এই যতটা জল আছে ঠিক তার অর্ধেকটা আমি ফুটিয়ে কমিয়ে দেবো। আর এখানে প্রচুর পাতা টাতাও দিয়েছি, পরিমাণে বেশি দিয়েছি। আর যদি পরিমাণে অল্প দিতাম তাহলে জলটাও ঠিক অল্পই দিতাম, আর ছোটো একটা বাটিতে বসিয়ে দিতাম। তো এইভাবে তারপর হচ্ছে পরেরটা আমি পরে দেখাচ্ছি তোমাদেরকে যে এটা কীরকম হয়।
তো দেখো এটা হচ্ছে কাড়াটা একদম পুরো রেডি হয়ে গেছে, একদম কি সুন্দর কালার, একদম পুরো চায়ের মানে কালার, লিকার চায়ের কালার। তো আমাদের বাসক পাতাটা এরকমই কালার হয় জ্বালালে, ওই জন্য বলেছিলাম যে জ্বালানোর পরে তোমাদেরকে দেখাবো, ফোটানোর পরে। তো এবার হচ্ছে একটু উষ্ণ গরম করে করে বাচ্চাদেরকে খেতে দেবে বা বড়রাও খেতে পারে, খুব ভালো লাগবে। তো ঠিক আছে, ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা প্রত্যেকে ভালো থেকো আর এভাবে আমার পাশে থেকো। এই দেখো পাশে কাশছে, বুঝতেই পারছো। তো ঠিক আছে, এখনকার মতো টাটা, নমস্কার।